হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো একটা motovlog কি করে কম পয়সায় একটা motovlog আপনি প্রস্তুত করতে পারবেন এবং এটা motovlog জন্য কি কি ম্যাটেরিয়ালস আপনার দরকার বা কম দামে কিভাবে আপনি সস্তায় কিভাবে motovlog কার্যক্রম শুরু করতে পারেন আপাতত ছোট থেকে। তো যাই কিছু করেন না কেন, আপনাকে তো প্রথমে একটা মোটরসাইকেল তো মাস্ট বি লাগবে। তো মোটরসাইকেলটা আসলে একটা বড় ধরনের একটা ইকুইপমেন্ট, আসলে সবাই কিন্তু চেষ্টা করে, মোটরসাইকেলও একটা স্বপ্নের বিষয়, তো চেষ্টা করতে হবে আপনাদের। আসলে একটা মোটরসাইকেল যদি ম্যানেজ করতে পারেন, তারপর মোটরসাইকেলের পাশাপাশি আপনাকে একটা মাউন্ট আমি উপরে দিয়ে দিব একটা ছবিটা, একটা মাউন্ট আপনাকে কিনতে হবে। এটা হচ্ছে মোটরসাইকেলের হেলমেট মাউন্ট। এটা কিন্তু একটা খুব সুন্দর প্লেস, এখানে কিন্তু মানুষ আসে, বেড়াতে আসে, ঘুরতে আসে। দেখেন হাওর কিন্তু এখনো শেষ হয়নি, বিশাল, কি বিশাল এক হাওর। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে যা বলছিলাম আর কি, ওই যে মোটরসাইকেল আপনাকে একটা প্রয়োজন। আর যদি একটা মোটরসাইকেল আপনার থেকে থাকে, একটা হেলমেট থেকে থাকে, একটা মোবাইল, তো আসলে এগুলা প্রত্যেকেরই আছে মনে করি। তো এই মোটরসাইকেল, হেলমেট আর মোবাইল যদি থাকে আপনার, তো আমি যে ভিডিওটা রেকর্ড করতেছি এটা হচ্ছে বয়া M1, একটা বিখ্যাত মাইক্রোফোন। যে মাইক্রোফোনটা আসলে আমি না, বাংলাদেশের 90% ব্লগাররাই কিন্তু এই মাইক্রোফোনটাই প্রথমে ইউজ করে থাকেন। তো খরচ তো আছেই, আপনি যখন একটা ব্লগার হবেন বা মোটরসাইকেল ব্লগ তৈরি করতে যাবেন বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হলেই আপনাকে খরচ করতে হবে। তো আমিও প্রথম প্রথম চেষ্টা করেছি বিভিন্নভাবে যেন অল্প টাকাতেই ম্যানেজ করা যায়, তো আসলে পারি নাই যে আপনার প্রয়োজনের তাগিদে এটা সেটা আপনাকে কিনতেই হবে। আমি ওয়্যারলেস মাইক্রোফোন কম দামে চেষ্টা করেছি কেনার জন্য, কম দামেরটা তো আসলে কম দামেই, এটার সাউন্ড কোয়ালিটিটা আসলে একটু একটু কম তো ভালো তো আপনি আশা করতে পারেন না, যে টাকার পণ্য সেই টাকাই গণ্য। তো যে টাকার পণ্য সেই টাকাই গণ্য যদি বলতে হয়, তাহলে আপনার সেই মানে মানও আপনি পাবেন। একটা মাইক্রোফোন 40,000 টাকা, 38,000 টাকা, তাহলে ওইটার তো আর এমনিতেই হয় না, অবশ্যই এটার ভিতরে কিছু না কিছু আছে। তো একটা মাইক্রোফোন 40,000 টাকা। তো 40,000 টাকা যখন একটা মাইক্রোফোন হয়, এটা তো এমনি এমনি দাম হয় না। তো 40,000 টাকা মাইক্রোফোন আছে, আমি কিনেছিলাম প্রথমে আপনার 900 না 1200 টাকা দিয়ে আমাকে একজনে একটা সিঙ্গেল K35 একটা মাইক্রোফোন কিনেছিলাম, যেটা আমাকে দিয়েছিল আরেকজনের মারফত কিনেছিলাম, সে 1100 টাকা না 1000 টাকা দাম ধরেছিল। তো এটা আসলে এত টাকা দাম ছিল না, তারপর আরেকজন দিয়ে কিনেছি। মানে আরেকজনকে নিজের ঢোল আরেকজনকে পিটাইলে যা হয় আর কি, নিজের ঢোল নিজে পিটাইলেই কিন্তু এটার একটা অস্তিত্ব থাকে। আর বর্তমান জমানায় কিন্তু নিজের ঢোল নিজে পিটানো অতি উত্তম। আরেকজনকে দিয়ে পিটাই পিটে যাবেন, নিজের ঢোল কিন্তু ফাড়াই ফেলাবেন, নাহলে কিন্তু ঢোল পিটানোই হবে না, দুইটার একটা তো অবশ্যই হবে। তো আমি K35 single মাইক্রোফোনের ওয়্যারলেস মাইক্রোফোনের একটা কিনেছিলাম। তো ওই মাইক্রোফোনটা আসলে অনেকদিন আমি ইউজ করেছি। ওইটার পরবর্তীতে আমি আমার দুইটা মাইক্রোফোন প্রয়োজন ছিল। তো দুইটা মাইক্রোফোন প্রয়োজন হওয়াতে আমি দুই মাইক্রোফোন একটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপ থেকে। ওইটার দাম নিয়েছিল 900 না 1000 টাকা, সেটাও অরিজিনাল ছিল। তো দেখেন একটা মাইক্রোফোন অর্ডারটা কিনতে হয়েছে আমাকে 1000 না 1100 টাকা দিয়ে, আর সিঙ্গেলটাই আমাকে এত দাম দিয়ে কিনতে হয়েছে। আর ডাবলটা আমি কিনেছি পরবর্তীতে 1000 টাকা দিয়ে না 900 টাকা দিয়ে। তো রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নিয়ে মোটরসাইকেল চালানো যাবে না। এই যে দেখেন হেলমেট নাই, কোনো কিছু নাই, উনি চালাইতেছে, আবার দেখেন কিভাবে ওভারটেক করতেছে। আসলে মানুষের প্রতি, মানুষের যে নিজের প্রতি নিজের মায়া মহব্বত নাই আসলে। আসলে প্রয়োজনে অনেক সময় জরুরি যদি থাকে আমরাও একটু তাড়াহুড়া করে যাওয়ার চেষ্টা করি, তবে এইভাবে যাওয়া ঠিক না। যতটুকু আপনার নিজের লাইফকে আনসেফটি করে দিবে, আপনার লাইফের সিকিউরিটি নষ্ট করে দিবে। রাস্তাগুলো আসলে অনেক কাজ করা হয়েছে, এখানে একটা ভাঙা ছিল বিশাল। তো নিজের সেফটিটা আগে বজায় রাখতে হবে। তো পরবর্তীতে আমি বয়া অল ইন ওয়ান একটা মাইক্রোফোন কিনি। আসলে বয়া মাইক্রোফোনের জন্যই বেটার, বেস্ট একটা কোম্পানি মাইক্রোফোনের জন্য। তো অনেকদিন পর আসলে শহরে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস মোটামুটি ফেলতে পারতেছে। সিটি শহরের জন্য 7-8 দিন কিন্তু এটা বিগ, বড় ধরনের একটা কিন্তু সময়, যেটা আসলে এখন পার করতেছি আমি বা সবাই যেটা পার করতেছে আর কি। তো ভিউয়ার্স, আমরা তো চেষ্টা করি সর্বদা একটা ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এই হচ্ছে ম্যাটেরিয়ালস। আমি যখন কখনো কোথাও যখন ব্লক করি তখন বয়া অল ইন ওয়ানটা দিয়ে আসলে যদি কখনো ভয়েস রেকর্ডেরটা করতে হয় তখন বয়া অল ইন ওয়ানটা দিয়ে করি। আর যদি আমার এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, রাস্তা এটা কিন্তু এখনো মেরামত করা হয়নি। আসলে বাংলাদেশের রাস্তা কি দিয়ে করে আল্লাহ পাক জানে। দেখবেন যে এই যে মালামাল নষ্ট হওয়ার, যে গাড়ির মোটরসাইকেলের যে মালামাল নষ্ট হওয়ার মূল কারণই হচ্ছে এই রাস্তা। রাস্তা যদি ভালো থাকতো, রাস্তাটা যদি ভালো হতো, তারপর তাহলে কিন্তু এই আমাদের খরচটা অনেক কমে যেত, অনেক কমে যেত। যে রাস্তার এই যে গাড়ির স্প্রিং, চকের জাম্পার, বিভিন্ন জিনিসপত্র আছে যেগুলো আসলে নষ্ট হয়ে যায় এই একমাত্র রাস্তার কারণে। রাস্তা ভালো না থাকার কারণে এগুলি নষ্ট হয়ে যায়। তো যেটা বলছিলাম, এই ব্লগ করতে হলে আপনাকে অবশ্যই এই মালামালগুলি কিনতে হবে। আপনি শুধু ব্লগ ভিডিও বানালেন আর ব্লগ ভিডিও ছেড়ে দিলেন তা কিন্তু না, তার সাথে কিন্তু শর্ট ভিডিও দরকার আছে। তারপরে আপনার পাশাপাশি আপনার ভালো একটা মাইক্রোফোন, ভালো ক্যামেরা, এগুলো কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। কারণ যদি আর ক্যামেরা ভালো না হয়, সাউন্ড কোয়ালিটি ভালো না থাকে, তাহলে কিন্তু কেউ আপনার ভিডিওটা দেখতে চাইবে না। তো এখন মোটামুটি সন্ধ্যার প্রায় কাছাকাছি চলে আসছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে। তো কীরকম বুঝাতে পারলাম বা নিজের ব্লগ সম্পর্কে জানাতে পারলাম জানি না। তো আমার কিন্তু প্রথমত যখন আমি ব্লগ তৈরি করি তখন কিন্তু আমার ভিডিওর কোয়ালিটিও খারাপ ছিল, আমার সাউন্ড কোয়ালিটিও খারাপ ছিল। তো আমি চেষ্টা করেছি আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমার ভিডিওগুলো প্রিভিয়াস ভিডিওগুলি দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কীরকম হয়েছে। তো আমরা আস্তে আস্তে আসলে কাজ করলে একটা অভিজ্ঞতা বাড়ে। আপনি যত কাজ করবেন তাহলে কিন্তু আপনার অনেকটা অভিজ্ঞতা বাড়বে।